বদলে যায়নি, আগের মতোই আছি। পার্থক্য একটাই, আগে অন্ধ ছিলাম, এখন দেখতে শিখেছি। ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন পরিস্থিতি থেকে। ভাগ্য বদলায় পরিশ্রমের দ্বারা, বসে বসে শুধু চিন্তা করে নয়। ছেড়ে যাওয়ার ভয় আমাকে দেখিও না, আমি নিজেই অনেক কিছু ছেড়ে এসেছি। নিজের আত্মসম্মান বাঁচাতে একা একা থাকা শ্রেয়। একা থাকা খারাপ কিছু নয়, মনে রাখবেন, চাঁদ একা তবুও জ্বলজ্বল করে। আমি একটু আলাদা, যেখানে সবাই তর্ক করে সেখানে আমি কথা বলি না। সময় আর পরিস্থিতি মানুষকে এতটাই বদলে ফেলে যেটা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। দুঃখের সময় যারা পাশে থাকে, জীবন থেকে যেন সেই মানুষগুলো কখনো না হারায়। অহংকার বেড়ে গেলে কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন সেখানে আপনার থেকেও সুন্দর ধনী মানুষরা শুয়ে আছে। আপনার অর্জিত সম্পদ আপনি ভোগ করে যেতে পারবেন কিনা সেটা অনিশ্চিত, কিন্তু সম্পদ অর্জন করতে গিয়ে যে আকাম কুকাম করেছেন তার ফল আপনাকে ভোগ করতেই হবে, সেটা নিশ্চিত। মুখের উপর জবাব আমিও দিতে পারি, কিন্তু কারো খারাপ লাগতে পারে এ ভেবে নিজেই চুপ থাকি। কিছু মানুষ কারণ ছাড়াই বদলে যায় আর দোষ দেয় পরিস্থিতির। নিজে নিজে সান্ত্বনা দিতে পারাটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী একটা ক্ষমতা। চেহারা তো আবরণ মাত্র, তুমি কেমন সেটা তোমার ব্যবহারের উপর নির্ভর করে। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। সম্পর্ক ঠিক রাখতে সময় দাও, অজুহাত নয়। গুছিয়ে যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়ে থাকে। চাওয়া বেশি হলে তুমি ঠকবে, কষ্ট পাবে, দুঃখ পাবে। চাওয়া বেশি থাকতে নেই। সম্মান সবাইকে করো, কিন্তু নিজেকে কখনো অসম্মানিত করো না। কপালে যা আছে তাই হবে, এর থেকে আর বড় সত্য কিচ্ছু নাই। ধৈর্য সবাই ধরতে জানে না, যারা ধরতে জানে তারাই সাফল্য অর্জন করতে পারে।